ও কোকিলা রে তুই কেমে মথু শুরু তিসরে ঢেলে তোরে গানে ও কোকিলা বোলারে তুই কারি পেমে মথু শুরু তিসরে ধরে তোরে গানে ও কোকিলা বোলারে তুই কারি পেমে সুর দিশরে ঢেলে তোর গানে কার ও শিলায় এত সুর ছলকায় মন এ হারায় নূর মোদি নাই কামলি পালার নামে দরুদ পড়িস বাগি চায় ও গো কামলি পালার নামে দরুদ পড়িস বাগি চায় ও কোকিলা বলার তুই কারি পেমে মধুর সুর দিশরে ঢেলে তোর গানে ও কোকিলা বলার তুই কারি অথু সুর শুর দিছরে তো গানে মূল্যবান কথাই কবি লিখছেন আল্লাহ পাক বান্দা বান্দির উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন রোজাকেও ফরজ করেছেন কিন্তু আল্লাহ পাক তিনি নামাজ পড়েন না তিনি রোজাও রাখেন না তিনি কি করে তিনি আমার আপনার নবীর প্রতি দরুদ পাঠ করেন আর এই দরুদ পড়লে কি ফায়েজ ফাজিলা কবি লিখছেন শুন গুন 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 ফুলের আলাপনে গুনগুন গুন গুন ভমর ফুলের আলাপনে বলে যে পড়ে দরুদ নবীর নামে বলে যে পড়ে দরুদ নবীর নামে কবু হবে না সে জাহান নামে মাওলা তা লিখে দিল পাকুর আনে মাওলা তা লিখে দিল পাকুর আনে দুর্দ পড়ে কিশোর ধরে পুষ্প দুর্দ পড়ে ঝরে না ঝরে প্রেমের ধরা কিশোর তুলে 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 ওই মোহনা বিনোলে পালো বাসা নয় নি রাশা স্বপ্ন দেশে যাও না দেখা মনির আঙ্গিনয় ও স্বপ্ন দেশে যাও না দেখ মনির আঙ্গিনাই ও গো কিলা বলারে তুই কারি পেমে

পা আশুক দুনি আতে যত আচি পা আশুক দুনি আতে যত মুহাম্মাদি তনি তুলে উম্মত কত পার গবিপুল সিরাত শত শত পার গবিপুল সিরাত শত শত মধু মাখা কিজে রাখা ওই নামেতে

ও কো তোমার পাই পাইজে খুজে মৌসুমী বাঘার ও কো কি তো রে গোবিনা খাওয়া মায়া পিরুপে তুমি সপার শে রা মায়া পি রূপে তুমি সপার শে রা তো পারুষ পেয়ে থে পেমে দুই পানুষ পেয়ে থাক ছিন্ন ডুবিলে গোনার অতুল গভীর দে পাওয়া যাই না যা তোমার সাফায়াতে পাওয়া যাই না যা তোমার সাফায়াতে লেখেন কবি জাহাঙ্গীর ও গোরা বানা জীবনে দেখিতে চাই সোনার মদিনা কবুল করো তুমি আমার মনের পাশোনা মেটাতে পারি যেন আমার মনে আনি মনে তোমারি শনে প্রতিক্ষণে মনে মনে আনি মনে তোমারি শনে প্রতি খনে দোয়া করি রাও জানো আমাই দেখাও না ও গো দোয়া যাও রাও জানো আমাই দেখাও না ও কো কি না তুই কারি প্রেমে মথুরি সুর দিশে ঢেলে তোরি গানে ও কোকিলা কি না তুই কারি প্রেমে মধুরী সুর দিশে ঢেলে তী গানে শুলে